হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি ঢাকার খুব কাছেই জিন্দা পার্কে। যদি আপনারা ঢাকার খুব কাছেই শহরের হইচই, কোলাহল, ট্রাফিক এবং কাজের চাপ থেকে অগ্রিম কোনো প্ল্যান পরিকল্পনা ছাড়া হঠাৎ একটু মুক্তি নিয়ে একদম প্রকৃতির খুব কাছাকাছি যেতে চান, সময় কাটাতে চান, তাহলে আমার মনে হয় এর চেয়ে পারফেক্ট আর জায়গা কোনো হতে পারে না। তো সকালের দিকেই আমরা গাড়ি নিয়ে রওনা দিয়েছিলাম। সকালে হালকা বৃষ্টি ছিল আজকে, অ্যান্ড যদিও আজকে আবহাওয়া এখন একটু পরিষ্কার মোটামুটি, আকাশে বৃষ্টির পরে হালকা রোদ। তো ঘুরে আসার জন্য আজকের এই ওয়েদারটা বেশ পারফেক্ট মনে হয় আমার কাছে। তো আমরা প্রায় গাড়ি নিয়ে ৪৫ মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম জিন্দা পার্কের গেটে। পার্কে ঢোকার মুহূর্তেই আমরা দেখতে পাচ্ছি যে এখানে গাড়ির পার্কিং এর সুব্যবস্থা আছে। তো আমরা এখানে গাড়ি পার্ক করলাম। গাড়ি পার্ক করার জন্য ৫০ টাকা করে দিতে হয়েছে। দেন এরপর আমরা চলে গেলাম টিকিট কাউন্টারে। পার্কে ঢোকার জন্য টিকিট কাটতে হয়, এটা ফ্রি না। এখানে যদি আপনারা টিকিট কেটে ঢুকতে চান তাহলে সেক্ষেত্রে এখানে সরকারি বা সাপ্তাহিক ছুটির দিন ব্যতীত এন্ট্রি ফি পার পার্সন হচ্ছে ১৫০ টাকা, আর এছাড়া অন্যান্য দিন ১০০ টাকা। আর ৫ বছরের নিচে যদি বাচ্চা থাকে তাহলে সেক্ষেত্রে তাদের জন্য এন্ট্রি ফি হচ্ছে ৫০ টাকা। তো টিকিট কেটে আমরা ভেতরে ঢুকে পড়লাম এই পার্কটা ঘুরে দেখতে। আর ভেতরে ঢুকতেই দেখতে পেলাম এই যে বিশাল একটা মাঠ, মাঠের ওই পাশে একটা স্কুল। আর ভেতরে ঢুকেই মনে হলো যে কোথায় যেন হঠাৎ করে এই ঢাকা থেকে জাস্ট এই ঘন্টাখানেকের মধ্যেই আমরা কোন একটা গ্রামের মধ্যে চলে আসছি। চারপাশে শুধু সবুজ আর সবুজ, বড় বড় গাছপালা, পাখির ডাক আর ঠান্ডা বাতাস। সত্যি বলতে প্রথমেই মনটা একবারে ফ্রেশ হয়ে গেল। মানে আমার মনে হচ্ছে যে যেমনটা কক্সবাজার গিয়ে প্রথম সমুদ্রের ঢেউয়ের সাউন্ড শোনার পর প্রত্যেকটা মানুষের মনেই যেমন মনে হয় আর কি, খুবই ভালো লাগে, সেরকম একটা ভালো লাগা কাজ করলো।
হাঁটতে হাঁটতে পার্কের ভিতরে এই মামাটাকে দেখলাম, উনি এখানে চুড়ি, মালা অনেক কিছু বিক্রি করতেছে। তো আমিও এখানে গিয়ে সেখান থেকে কিছু কেনাকাটা করলাম। আরো অনেক মানুষ, মেয়েরা এখানে ছিল যারা কেনাকাটা করছিল। এক সাইড থেকে পুরা পার্কটা ঘুরে ঘুরে আবার করবো, এই জন্য এক সাইড থেকে শুরু করলাম ঘোরাটা।
দেখতে পাচ্ছেন এই পাশে কি সুন্দর যা ভিউ। আপনারা যদি কোনো ফটোশুট বা ড্রেসের শুট করতে চান তাহলে এই পার্কটি হতে পারে আপনাদের জন্য একটি অন্যতম পার্ক। হাঁটতে হাঁটতে এদিকে একটা স্থাপনা দেখলাম, এখন এটার ভিতরে কি আছে সেটা একটু ঘুরে ঘুরে দেখব। এখানে একটা বিল্ডিং আছে, বিল্ডিংটা আসলে খুবই সুন্দর। এখানে একটা স্টলও আছে যেটার মধ্যে চা, কফি বা বিভিন্ন ধরনের স্ন্যাক্সও পাওয়া যায়। বিল্ডিং এর ভিতরটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা একটা মিটিং হল টাইপের কিছু, লক করা, তাই ভিতরটা দেখানো যাচ্ছে না। এখানে একটা সেলুনও আছে, চাইলে ছেলেরা এখানে ফ্রেশও হতে পারবে সেলুনে এসে। ছোট ছোট ঘর টাইপের কিছু, মনে হচ্ছে একেবারে গ্রামের মধ্যে চলে আসছি, গ্রামের একটা পরিবেশ। তারপর ভিতরেও আবার কিছু আধুনিক স্থাপনার মতো, কিছু আবার আন্ডার কনস্ট্রাকশন, কিছু কাজ চলছে ভিতরে।
এখানে একটা বাড়ির মতো মনে হচ্ছে, এখানে মানুষরা থাকে। মনে হয় জিন্দা পার্কে যারা কর্মরত আছে তারাই এখানে থাকে। ভিতরে অনেকগুলা লেক আছে ছোট ছোট। এই জিন্দা পার্কটা প্রায় ১৫০ একর। আজকে পুরাটাই ঘুরে ঘুরে আপনাদের সাথে শেয়ার করব। জিন্দা পার্কের ভিতরে প্রচুর গাছগাছালি, প্রচুর গাছগাছালি। এখানে ভেড়া, তারপরে গরু, এগুলাও মানুষ এখানে পালে। মানে এইটা পার্কটা তো সমিতির মাধ্যমে চলে, সমিতির লোকজনরাই এটা করে। আমি এখানে দেখেছি গরুও পালে মানুষজন। চলুন পুরাটা ঘুরে দেখি সামনে আরো কি কি আছে।
এবার চলুন জিন্দা পার্কের একটা সংক্ষিপ্ত পরিচিতিটা দেওয়ার চেষ্টা করি। জিন্দা পার্ক narayanganj উপজেলার দাউদপুর ইউনিয়নে প্রায় ১৫০ একর জায়গার উপর অবস্থিত। এই জিন্দা পার্কে প্রায় ২৫০ প্রজাতির ১০,০০০-এর বেশি গাছ আছে। এখানে ৫টা ছোট বড় লেক, অসংখ্য পাখিও আছে। চারপাশে যেদিকেই তাকাবেন শুধু সবুজ আর সবুজ, সবুজ গাছপালা, তার সাথে নানা রকম ফুল ফল গাছও আছে। গাছের উপরে আছে টংঘর, বড় শান বাঁধানো পুকুরও আছে। পুকুরের উপর সাঁকো, বাঁশ ড্রাম দিয়ে তৈরি করা বা কাঠ ড্রাম দিয়ে তৈরি করা সাঁকো রয়েছে। অনেক মাটির ঘর। পার্কের ভিতরে ছোট ছোট দোকানপাট আছে, চটপটি, ফুচকা বা আইসক্রিমের দোকান, রেস্টুরেন্টও আছে। জিন্দা পার্কের এখানে ওরা অনেক গরু, ছাগল, ভেড়া এবং হাঁস মুরগি ওরা পালে। এই পার্কটির বিশেষত্ব হচ্ছে যে এই এলাকাবাসী এখানে মানে তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে এই পার্কটা গড়ে উঠেছিল। ১৯৮০ সালে ৫,০০০ সদস্য নিয়ে একটা সমিতি যাত্রা শুরু করে, যেটা হচ্ছে অগ্রপথিক পল্লী। তো প্রায় দীর্ঘ ৩৫ বছরের অক্লান্ত পরিশ্রমের, এই গ্রামবাসীর অক্লান্ত পরিশ্রমের ফসলই হচ্ছে এই জিন্দা পার্ক। অগ্রপথিক পল্লীর সমিতির সেই সদস্যদের একাগ্রতা এবং তাদের কর্মনিষ্ঠার জন্য জিন্দা পার্কটিকে, এই গ্রামটিকে আদর্শ গ্রাম বলা হয়।
এখানে এছাড়াও আছে হচ্ছে বিভিন্ন সুন্দর স্থাপত্যশৈলীর লাইব্রেরি, ক্যান্টিন ইত্যাদি।
আমরা আরেকটি লেকের পাশে এসে বসলাম। এখানে খুব সুন্দর বাতাস হচ্ছে। এত পরিমাণের গাছগাছালি ঢাকার কোথাও আর দেখা যায় না। পরিবেশটাও একদম স্তব্ধ, নিরিবিলি, খুবই সুন্দর আর গুছানো। পরিষ্কার পরিচ্ছন্নতার কথা বলতে হবে না, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। অসম্ভব সুন্দর একটি পার্ক, গুছানো। আমার মনে হয় না ঢাকার ভিতরে এইরকম গাছগাছালি আপনারা আর কোথাও দেখতে পাবেন। পার্কের মেন আকর্ষণ হচ্ছে এই ভাসমান ব্রিজটি। ড্রাম এবং কাঠ দিয়ে তৈরি করা হয়েছে এই ব্রিজটি। ব্রিজের উপরে একটা ছোট্ট দ্বীপের মতো ওই পাশে যাওয়ার জন্য, যেখান থেকে জিন্দা পার্কের চারপাশটা আপনারা দেখতে পারবেন। সেই ব্রিজের ওই ভিতরে যে দ্বীপটা, সেখান থেকে আমি চারপাশের দৃশ্যটা দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে পার্কের মেন আকর্ষণ বলতে পারেন। অনেকে এখানে ফটোশুট করতেছে। এই লেকটা একদম ছোট না, অনেক বড় লেকটা। এদিকে ভিতরে আরো অনেক কিছু দেখানোর আছে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে ছোট ছোট দোকানপাট আছে। এটা হচ্ছে রেস্টুরেন্ট। এখানে আপনারা দুপুরে লাঞ্চ বা যে কোনো খাবার আপনারা অর্ডার করে খেতে পারবেন। এটা হচ্ছে জিন্দা পার্কের সেই রেস্টুরেন্টটি। এটার উপরে থাকার জন্য রুমও আছে, কিন্তু এখানে নাইট স্টে করা যাবে না, শুধু ডে লং এর জন্যই প্যাকেজ আছে। রেস্টুরেন্টটাও খুবই সুন্দর, একদম প্রকৃতির মধ্যে বসে বসে খাওয়া দাওয়া, গাছগাছালি দেখতে দেখতে খাওয়া দাওয়া করা যাবে। এতক্ষণ আপনাদেরকে দেখালাম নিচতলাটা, আর এটা হচ্ছে রেস্টুরেন্টের উপরে। এখানে এই রুমগুলো আছে, যেগুলো আপনারা ডে লং এর প্যাকেজের মধ্যে নিতে পারবেন থাকার জন্য।
এটা হচ্ছে বাহিরের পরিবেশটা। এখানে ফুচকা, চটপটি, আইসক্রিম আছে আর হচ্ছে বিক্রি করতেছে। এখানে অনেক মানুষজন হাঁটাহাঁটি করতেছে। আর এটা হচ্ছে জিন্দা পার্কের লাইব্রেরি। লাইব্রেরিটাও আপনাদেরকে দেখাবো।
জিন্দা পার্কের এই লাইব্রেরির পাশে একটা ছোট লেকের মতো আছে। এই হচ্ছে লাইব্রেরিটার প্রবেশ পথ। লাইব্রেরিতে 20 টাকা দিয়ে টিকিট কেটে ঢুকতে হয়। এরপর আপনি লাইব্রেরিটা ঘুরে দেখতে পারেন। যারা বই পড়তে ভালোবাসেন তারা এখানে বিভিন্ন রকমের বই আছে, তারা চাইলে এই প্রকৃতির মাঝে নিরিবিলি পরিবেশে বই পড়তে পারেন। লাইব্রেরিটার উপর থেকে আশেপাশের প্রকৃতি সৌন্দর্যটা উপভোগ করতে পারেন। অনেক সুন্দর একটা লাইব্রেরি। লাইব্রেরির উপর থেকে আশপাশের প্রকৃতির দৃশ্যটা অনেক মনোরম লাগছিল, খুব শান্ত নিরিবিলি একটা পরিবেশ। আসলে অনেকে মিলে যে যদি কোনো কিছু করা হয় তাহলে অনেক ভালো এবং বড় কিছু করা যায়। এই জিন্দা পার্কটা হচ্ছে সেই সমন্বিত প্রচেষ্টার একটা ফলাফল আমি বলবো। প্রকৃতির মাঝে নিরিবিলি একটা সময় যদি কাটাতে চান আপনারা এই জিন্দা পার্কে ঘুরে আসতে পারেন যে কোনো দিন যে কোনো সময়। তবে জিন্দা পার্ক সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সাধারণত খোলা থাকে। আমরা যখন এই গাছপালার ভেতর দিয়ে হাঁটছিলাম, উপর থেকে অনেক রকম পাখির ডাক শুনতে পাচ্ছিলাম।
আজকে সকালে যেহেতু একটু বৃষ্টি হয়েছিল, তো আশপাশের পরিবেশটা একটু ভেজা ভেজা, শ্যাওলা ধরা এই রাস্তা দিয়ে হাঁটতেও ভালো লাগছিল। মাটির একটা ভেজা স্যাঁতস্যাঁতে গন্ধ আপনাকে বারবার গ্রামের পরিবেশ প্রকৃতির কথা মনে করিয়ে দেয়। এদিকে কিছু কনস্ট্রাকশনের কাজ এখনো চলছে, ওরা হয়তো নতুন কিছু আবার তৈরি করছে এখানে। এদিকে দর্শনার্থীরা সবাই বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখছিল, যার যার মতো তারা তাদের মতো সময় কাটাচ্ছিল। এদিকে বেশ কয়েকটা মাটির ঘর এবং টিনের ঘরও আছে। এদিকে বেশ কয়েকটা ঘরে সম্ভবত ওদের জিন্দা পার্কের কর্মচারীরা থাকেন, যারা এখানে বিভিন্ন কাজে নিয়োজিত আছেন। জিন্দা পার্কটাও ওই পাশ থেকে ঘুরে লেকগুলো ঘুরে আমরা এইদিকে চলে আসলাম, আবার যেদিক থেকে এসেছিলাম এই স্কুলের মাঠে। এই হচ্ছে জিন্দা পার্ক এর স্কুল। স্কুল ভবনটাও অনেক সুন্দর। প্রকৃতি দেখতে দেখতে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব। আজকের সারাটা দিন আমাদের খুবই ভালো কাটলো। আপনারাও যদি কোনো এক দিন প্রকৃতির মাঝে কাটাতে চান কিছু সময় নিরিবিলি, তাহলে আমরা সাজেস্ট করব আপনারা জিন্দা পার্কে ঘুরে আসতে পারেন। আর আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা সাপোর্ট করবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।